Hey hello everyone, welcome to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। হ্যাঁ, তো আজকে অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়া আমি যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম অক্ষয় তৃতীয়াতে আমি মানে বাড়িতে কিছু করে মানে ঘর তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো দেখো তেমন কিছু তো করতে পারবো না, আজকে ওই সামান্য কিছু তৈরি করবো, তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি কিন্তু ফুলগুলো ভেঙে তুলে নিচ্ছি, নিয়ে আবার ফুল দেওয়া শুরু করে দিয়েছি। দেখো মনসার ঘরের চারপাশ আমার না খুব ভালো লাগে হচ্ছে চারপাশ মানে পুরো ঘরটা লাল করে সাজিয়ে রাখতে। তো সেরকম সবসময় না পাওয়া গেলে যখন পাওয়া যায় তখন চেষ্টা করি। চলো গোপালদেরকে নামিয়ে নেওয়া হয়ে গেছে, ওদেরকে স্নান করিয়ে নেওয়া যাক। আজকে না যেই পয়লা বৈশাখের সময় তো যেহেতু অনেক জামা তৈরি করেছিলাম, মানে অনেক রকমভাবে, তারই একটা হচ্ছে আজকে পরিয়েছি। তখন যে হ্যাঁ তখন পরে এই জামাটা বেশি ভালো লাগতো, যেহেতু এটা লাল আর সাদার মধ্যে মানে গামছা চেকের মধ্যে করেছি। তো তখন তো ওই জামাটা পরিয়েছিলাম ওদের ম্যাচিংয়ে, তো তার জন্য পরানো হয়নি। আর ওদের ছোটো দুটোর জন্যও নতুন জামা, মানে তিনজনকেই আজকে নতুন জামা পরিয়েছি। তো দেখো কেমন লাগছে। আর এর না প্যান্ট একটা তৈরি করেছিলাম, প্যান্টটা মানে হয়তো কোনো কারণবশত, এই যে প্যান্টটা কোনো কারণবশত হচ্ছে কি পরানো যাচ্ছে না। তো দেখো আমি আবার সেটা থেকে ওকে তুলে নিয়ে দেখাচ্ছি যে ওর প্যান্ট পরানো নেই। তো যাই হোক, প্যান্ট মানে প্যান্টটা তো তোমাদের দেখালাম, প্যান্ট ওর জামা মা পাগড়ি কেমন লাগছে। আর এই জামাটা আমি নতুনভাবে করার চেষ্টা করেছিলাম যে প্যান্ট আর জামা সেট করে ওই ছোটো গোপালটার জন্য, আর নামাবলি দিয়ে ওর উপরে কোনো ফ্রক মতো করে দিইনি, ওটা পরিয়ে দেখালাম না। এই যে এই দেখো, আর ছোটোটার জন্য এমনি ফ্রক করে যেরকম পরে ওরকমভাবেই করেছি। তো দেখো তিনজনকে কেমন লাগছে। দেখো আজকে কিন্তু পাশাপাশি তিনজনকে বসিয়ে উপর নিচ করে বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমি বললাম না একটু কিছু বানিয়ে দেবো, তো সেটাই হচ্ছে রসগোল্লা বানিয়ে দিচ্ছিলাম আজকে। তো দেখো প্যাকেটটাকে আমি কাটতেই পারছিলাম না, কাঁচিটা দেখবে কিন্তু ধার আছে, কাঁচিটা নতুন কাঁচি, কিন্তু কাটাই যাচ্ছিল না। তো দেখো অনেক পোছানো পোছানো করার পর কেটে নিয়েছি ফাইনালি। আর এই রসগোল্লাটা আমি এই প্রথম করছি, এর আগে কখনো করিনি, মানে জানি না কেমন হবে, কিন্তু মানে প্রথম করছি, চেষ্টা করে ভগবানের নাম দেখা যাক কী হয় আর কত দূর করতে পারি। দেখো অল্প অল্প জল নিয়ে যেমনভাবে লুচির ডোটা মাখে সেরমভাবে মেখে নিচ্ছি আমি। হয়তো জলটা আমার একটু বেশি প্রথমে বেশি পড়ে গেছিলো জানো তো, তারপরে আবার মাখতে মাখতে দেখলাম ঠিক হয়ে গেছে। এই যে এরকমভাবে লুচির মধ্যে হালকা নরম করে, আমার আরও নরম করা উচিত ছিল, যেহেতু মানে তাড়াহুড়ো করছিলাম তো আর এক্সাইটমেন্টের মধ্যে আরও বেশি হয়ে গেছে। আর আমি না একরকম শেপ করিনি, 5-6 রকম মানে 4-5 রকম শেপের করেছি। তো দেখো মাঝখানের ভিডিওটা দিতে পারলাম না, যেহেতু একা হাত সবটা করছিলাম। তো ভাজার পরে আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সঙ্গে কিন্তু আমি একটু কী বলে ওটাকে মালপোয়া মতো করেছিলাম ময়দার। তো দেখো দু গ্লাস পেতে দিয়ে জল দিয়ে দিচ্ছি। আর আমাদের না কেনা মিষ্টিও নিয়ে এসেছিলো, তো সেই কেনা মিষ্টিগুলো আর ওখানে থালায় দেওয়ার জায়গা নেই বলে ওদের যেই থালাগুলো আছে মানে যেগুলোতে নিত্য পুজো হয় সেইখানেই দিচ্ছি সেই মিষ্টিগুলো।
তো দেখো, এই যে হচ্ছে ভোগ, মানে আজকেকার ভোগ, ওই কিছু রকম মিষ্টি আছে আর সামান্য কিছু ফল। আর এই যে ফুল, মানে তখন তো পুরো ফুলটা দিইনি, যেহেতু মানে পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, মনসার ঘরটা ফাঁকা লাগছিল বলে তখন দিয়েছিলাম। আর ওই যে জুঁই ফুলটা, মানে ওই না জুঁই না সরি বেলমাল্লিকা, সেইটা হলো আমার গোপালের কাছে দিলাম। আর আমি শুনেছি যে তুলসীর মঞ্জুরি, মানে তুলসীর ফুলটা নাকি নারায়ণের খুব পছন্দের, তো আমাদের যেহেতু নারায়ণ শিলা আছে, তো সেখানে তুলসীর একটা ফুল দিয়ে দিলাম। আর বেলপাতা দিলাম শিবকে, কারণ শিবের তো বেলপাতা অলমোস্ট সবসময় ফেভারিট। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখতে পেলে কিছু, মনসার ঘরের উপরে ফুলটা কিন্তু সেই প্রথমে দিয়েছিলাম সেই ফুলটাই, সেটা কিন্তু এতক্ষণ বাদে পড়ে গেল। এটা মায়ের আশীর্বাদ বলবো নাকি কি তোমরা জানাও, কারণ ফ্যান কিন্তু আজকে চলছে না, ফ্যানটা আমি অফ করে দিয়েছি যেহেতু বৃষ্টি হয়েছে। হ্যাঁ, আজকে না খুব বৃষ্টি হয়েছে সকাল থেকে, বিশেষ করে তার জন্য ফ্যান চলছে না। আর দেখো, আমি কিন্তু আরতি করা শুরু করে দিয়েছি। প্রথমে ধূপ আরতি, তারপরে দীপারতি, তারপরে পাখা, মানে ময়ূরের পাখা, তারপরে চামুর। তো দেখো তোমরা আরতি দর্শন করো। আর তোমরা হয়তো ভাবছো যে এখানে মানে কাঁসরের বা ঘন্টার আওয়াজ হচ্ছে না কেন, কারণ আমি কিন্তু সব মানে আরতি করবার সময় ঘন্টাটা বাজাই না। তো দেখো এখন কিন্তু চামড় আরতি চলছে। তো দেখো আমার কিন্তু আরতি করা শেষ হয়ে গেছে। তোমরা জানিও যে কে কে মানে কে কী ভোগ দিলে ভগবানকে, আর কার কার বাড়িতে গণেশ পুজো, মানে আজকে যেহেতু অক্ষয় তৃতীয়ার গণেশ পুজো হয়, তো কার কার বাড়িতে মানে অক্ষয় তৃতীয়াতে পুজো হলো, বা কে কে গণেশ পুজো করলে, কার কার দোকানে পুজো হলো, কে কে হালখাতায় গেলে কার কার হালখাতা হলো, সবটা আমাকে কমেন্টসে জানিও। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো কেমন হয়েছে জানিও সবাই, বাই।